আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে কার কার বাসায় পরোটা ভাজি হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বাসায় প্রতিদিন সকালে পরোটা ভাজি বা পান্তা ভাত বা হচ্ছে অন্য অন্য আইটেম থাকে। আমার বাসায় বলতে আমার বাসায়ও না, একটু করে শেয়ার করছি। এখানে হচ্ছে বাজার থেকে একদম নিজেরা গিয়ে হচ্ছে চিংড়ি মাছ কিনেছে, মাছগুলোকে বাসায় এনে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে কাটাকাটি করলাম। কারণ চিংড়ি মাছ নিয়ে আমার একটা প্যারা আছে, সেটা হচ্ছে ছোট চিংড়ি হলে আমি কাটতে পারি না, যেটার জন্য আমি অবহেলা করি, চুরি করি, কাজটাকে চুরি করি। বাট আজকে আর চুরি করার অপশন নাই। চিংড়ি মাছগুলো অনেক বড় বড়, সেজন্য কুটো শান্তি পাচ্ছি। একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতগুলো মাছ কাটছি প্রত্যেকটা মাছ আপনাদের সাথে শেয়ার করলাম। যে আছে না যে না কেটে বললাম যে কেটেছি, এটা বলবো না, যে প্রত্যেকটা মাছ নিজে হাতে কাটলাম, এমন বেছে বেছে ময়লার মধ্যেও মাছ লুকিয়ে আছে কিনা তাও দেখলাম। এবার বড় বড় যেহেতু মাছ, এগুলো তরকারি দিয়ে রান্না করা হবে, সেটা শাক হোক, লাউ হোক বা বিভিন্ন রকমের সবজি দিয়ে হোক, তো সেজন্য অনেক বেশি বড়। তো এখানে যেখানে আমি আছি এখানে হচ্ছে ছোট ছোট করে কেটে এই ধরনের মাছগুলোকে কেচি দিয়ে ছোট করে কেটে তারপর হচ্ছে হলুদ মেখে রেখে দেয়। এই তো প্রত্যেকটা মাছকে আমি কেচি দিয়ে হচ্ছে এক এক করে কেটে দিচ্ছি, যারা রান্না করবে তাদের জন্য সুবিধা হয়। আসলে বুদ্ধি থাকলে অনেক কাজে লাগানো যায়। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ অনেক সময় বড় বড় চিংড়ি অনেকে পছন্দ করে না, আবার অনেকে ছোট চিংড়ি পছন্দ করে না। যেমন আমি বড় চিংড়ি পছন্দ করি, ছোটগুলো পছন্দ করি না। ছোটগুলো যদি হতো তাহলে হয়তোবা আমি কাটতাম না, বড় চিংড়ি হলেও কাটতাম না। তারপরে এখানে যেহেতু সবাই পছন্দ করে ছোট ছোট করে কেটে রান্না করতে, তাই কেটে দিলাম। এদিকে হচ্ছে ফ্রোজেন ছিল এই সিমের বিচিগুলো, ফ্রোজেন বলতে এগুলোকে হচ্ছে আমরা এভাবে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, জাস্ট হচ্ছে এখন 10 থেকে 30 মিনিট ভিজিয়ে রেখে এখন হচ্ছে ছিলে নিচ্ছি। আসলে এইভাবে যে সিমের বিচি রাখা যায় একদম জানতাম না। এখানে হচ্ছে সিমের বিচিগুলো ছিলে দিচ্ছি, কারণ একদম দ্রুত ছিলে যাচ্ছে এবং রংটা একদম সতেজ, মনে হচ্ছে না যে এটা পুরনো কোনো সিমের বিচি বা ফ্রিজে রাখার বা দেখতে ভালো লাগে না বা কালার নষ্ট হয়ে গেছে এমন না। অনেক ভালো লাগলো জেনেও টিপসটা, যে উপকৃত হওয়া যায় এই ধরনের টিপসগুলোতে। তো এখানে হচ্ছে সিমের বিচিগুলোকে ছিলে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর হচ্ছে রান্নার জন্য রেডি করলাম। সিমের বিচি পছন্দ করে না এমন কেউ থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আর পছন্দের জিনিস একটু করে সবার সাথে শেয়ার করলে বেটার হয়। যারা রিলেটিভস আছে তারা অনেক সময় দেখবেন যে দাওয়াত করলে আপনাকে তখন বাসা নিয়ে তখন সিমের বিচিটা আগে রান্না করবে যে ওনার পছন্দের খাবার। যাক, ফান করে বললাম। এদিকে হচ্ছে কি কুমড়া কেটে নিচ্ছি। কুমড়াটার এতটা সুন্দর, এতটা সুন্দর। আসলে কিছু কিছু কুমড়া আমরা যখন কিনতে যাই তখন আর কি এতটা সুন্দর পাওয়াও যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, যেমন একদম মোটা, মানে মোটা মানে এটাকে অনেক বেশি মোটা, ভারী বা একদম অরেঞ্জ কালারের থাকে ভিতরটা। এক কথায় বলতে গেলে বলতে হয় যে পাকা কুমড়া, মানে পাকা কুমড়া রান্না করলে কিন্তু একদম মিষ্টি মিষ্টি একটা মানে খাওয়ার সময় মানে ফিল করা হয় যে কুমড়াটা আদৌ ভালো ছিল বা খেতে গিয়েও ভালো লাগছে। আর আমার নানি বা আমার হচ্ছে মা, আমার শাশুড়ি, ওনারা যখন কুমড়া রান্না করেন তখন দেখতাম যে প্রায় ওনারা কুমড়া রান্না করার পর কুমড়ার সাথে 1 থেকে 1.5 চামচ চিনি দিয়ে দেয় বাগার দিবার আগে বা ভেরেস্তা ভাজি করে দিবার আগে। তো আমার I don't know জানা যে কেন কুমড়ার সাথে চিনি দেওয়া হয়। যেমন আমি আজকে যে কুমড়াটা ভাজি করবো এটার সাথে হয়তো বা তেমন চিনি দেওয়া হবে না, কারণ এমনিতেই কুমড়াটা দেখা যাচ্ছে যে একদম পাকা বা হচ্ছে মিষ্টি জাতীয় কুমড়া। আর কুমড়াতে চিনি দিলে আমার কাছে মনে হয় যেন চিনি চিনি একটা অস্বস্তি মন মানসিকতা চলে আসে, মনে হয় যেন চিনি দেওয়ার পর এটা মিষ্টি হয়েছে বা কুমড়াটা ভালো ছিল না। তো এদিকে হচ্ছে আজকে যে কুমড়াটা কেটে নিলাম, এটাকে একদম গোট গোট করে ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম। এই জন্য কেটে নিলাম, ভাজি করব। কুমড়া রান্না করলেও ভালো লাগে, কুমড়া ভাজি করলেও ভালো লাগে। আসলে মন মানসিকতার উপরে অনেক কিছুই ডিপেন্ড করে। হচ্ছে কোরাল মাছ দিয়ে হচ্ছে আমি সিমের বিচি, আলু আর টমেটো দিয়ে রান্না করছি, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কুমড়াগুলোকে আমি ভাজি করছি। তো দু চুলায় দুটা বসিয়ে দিলাম। তরকারিগুলোর কালার কার কাছে কেমন লাগছে বা এ ধরনের খাবারগুলো কারা কারা খেতে পছন্দ করেন, যারা রোস্ট, পোলাও বা ফাস্টফুড জাতীয় খাবার বা রিচ ফুড জাতীয় খাবারগুলো পছন্দ না করে বাঙালি খাবারগুলো পছন্দ করেন, তাদের ক্ষেত্রে এই ধরনের রান্নাগুলো, প্রতিদিনের রান্নাগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে বাঙালি রান্না বেস্ট, কারণ আমার বাসায় যারা থাকে বা আছে বা আমরা যারা আছি, তো যেখানে যাই না কেন আমরা ফ্যামিলিগত যারা যেখানে আছি, তো সবাই কী করি আমরা বেশিরভাগ আমরা হচ্ছে সচেতন যে তৈলাক্ত জিনিস একটু কম খাওয়ার চেষ্টা করি বা ইগনোর করি। তো সেক্ষেত্রে হচ্ছে কি প্রতিদিনের যে রান্নাগুলো হয় ওগুলো হচ্ছে নিত্যদিনের মতো, যে নর্মাল মাছের সাথে একটা তরকারি দেওয়া, একটা ভাজি থাকা, একটা ডাল থাকা, বা মেহমান আসলে সেটা আলাদা জিনিস। তো এদিকে হচ্ছে ধনিয়া পাতা কেটে দিচ্ছি যে রাঁধুনি তাকে। তো আমি আজকে আর রান্না করছি না, আমার সাথে আমার বড় বোন আছেন, তো উনি হচ্ছেন রান্না করছে, আমি হচ্ছে ওনাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে হাতের কাছে নিয়ে দিচ্ছি, আর উনি হচ্ছে এক এক করে তরকারিগুলো বসিয়ে দিচ্ছে। আর আমি হচ্ছে দেখলাম যে যেহেতু রান্নার কাজগুলো একটু একটু কমপ্লিট হয়ে আসছে, তো আজকে আমি আর আমার বাসায় নেই, আমি আমার বড় বোনের বাসায়। তো একটু করে শেয়ার করলাম বাসার অবস্থা, যে আরেকদিন শেয়ার করবো আপার বাসাটা যে দেখতে কেমন বা তারা কিভাবে সাজিয়েছেন, তাদের বাসাটা আদৌ কার কাছে কেমন লাগছে সব কিছু আপনারা দেখতে পারবেন। তো এদিকে হচ্ছে কুমড়াটা যখন একদম পানিটা শুকিয়ে গেল, সিদ্ধ হয়ে আসলো, তখনই হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিল। আর ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে জানি না কেন এত পছন্দ বা এত ভালো লাগে, জানি না আমার এই ধনিয়া পাতার কারণে কত কথা যে আমার সবার শুনতে হয়েছে আপনাদের এই ব্লগের মাধ্যমে যে আপু এত ধনিয়া পাতা ইউজ করেন আর এত ধনিয়া পাতা পছন্দ করেন। হ্যাঁ, আসলে ধনিয়া পাতা আমি নিজেও চিন্তা করি যে আমি অনেক ধনিয়া পাতা দিই তরকারিতে, আর ধনিয়া পাতা দিলে হয় কি তরকারির ঝোলের মধ্যে ধনিয়া পাতার ফ্লেভারটা বা স্মেলটা গিয়ে এতটা মানে সুস্বাদু হয়ে যায়, আমি মানে আপনাদেরকে বোঝাতে পারবো না। যাক, এটা আমার পছন্দের একটা পাতা, যে পাতাটা আসলে আমি না দিলে না, 12 মাসে দেওয়ার চেষ্টা করি যেখানে যাই না কেন। রান্না করার ক্ষেত্রে যখন রান্নাঘরে যাই, যেদিকে যাই, যে প্রান্তে যাই বা যে বাসাতে বেড়াতে যাই, নিজের বাসা হোক পরের বাসা হোক, তবে ধনিয়া পাতা আছে কিনা আগে চেক করে নিই, তরকারিতে ধনিয়া পাতা দেওয়া হলো কিনা। তো সব কিছু মিলিয়ে ধনিয়া পাতার প্রশংসার কথা বলে শেষ করা যাবে না, আসলে এটা যার যার মন মানসিকতার উপর সব কিছু চলে।
তরকারি রান্না করা শেষ, দুপুরের ফ্রেশনেস শেষ, তারপরে খাবার দাবার, তারপরে হচ্ছে আসর আজান দেওয়া, নামাজ পড়া, তারপরে হচ্ছে আবার একটু বিকালে চা করা। আসলে নিত্যদিনের কাজ মনে হয় আমাদের শেষ হয় না, রুটিন মাফিক। রোজার মাস থাকে একরকম, রোজা ছাড়া 11টা মাস থাকে আরেক রকম। সব কিছু মিলিয়ে আজকে রান্না বান্না আর হচ্ছে চা বানানোটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চা তো বিকালে একটু খেতে হয় ক্লান্তি দূর করার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।